আমরা আজকে চলে এসেছি রানাঘাট নারায়ণপাড়া তপোবন আশ্রমে। চলো তোমাদেরকে দেখাই। ওই যে দেখছো, ওটা নতুন মন্দির হচ্ছে। এই আশ্রমটি অনেক পুরনো, কিন্তু মন্দিরটি স্থাপিত হয়েছে 2019 সালে। দেখো, এটা হচ্ছে মন্দিরের ভিতরটা। এই যে, চলো তোমাদেরকে বাইরের দিকটাও দেখাই। এই যে বাইরের দিকটা দেখো, খুব সুন্দর লাগছে। এই যে এটা দেখছো, এটা হচ্ছে এখানকার মহারাজের শয়নকক্ষ। আর এই যে এই মন্দিরটার কাজ চলছে। তোমরা যদি কেউ আসতে চাও তো রানাঘাট স্টেশনে নেমে বলবে যে তপোবন আশ্রমে যাব, তোমাদেরকে পৌঁছে দেবে। চলো তোমাদেরকে দেখাই এখানকার মহারাজের। এবার যাব আমরা এখানকার মহারাজের কাছে। ইনি এখানকার মহারাজ আর ইনি এখানকার পূজারী।